নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তো দেখুন, আপনাদের রিকোয়েস্টে আবার একটি ভিডিও নিয়ে আসলাম, ফেস সেভ ভিডিও। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আর নতুন না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকমই আপনাদের রিকোয়েস্টের ভিডিও দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পারছেন ওমেন ফেস সেভ ভিডিও। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের আবার একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে। জিলেট ফোম দিয়ে আমি ফেস সেভ করব। তো দেখতে থাকুন, আপনারা রিকোয়েস্ট করেছিলেন, আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আমার সাথে আছে সমাপ্তি ম্যাম। তো দেখুন, আমি ফেস সেভ করছি। তো আমার চ্যানেলে অনেক ফেস সেভের ভিডিও আছে। তো সবচাইতে আমি যতগুলো ভিডিও করলাম, তো সবচাইতে বেশি দিশানি ম্যামের ভিডিওটাই বেশি ভিউজ এসছে। তারপরে আছে তপু হালদার, তপু ম্যাম। তো এখন আমি কাজ করছি সমাপ্তি সাহা ম্যাম আছে আমার সাথে। আর আমার ফেস সেভের একটা এক্সপিরিয়েন্স আপনাদের আমি বলছি। আমি এরকম ফেস সেভ করেছিলাম, আমার চ্যানেলে ভিডিওটাও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখবেন। একটা ম্যাম যে ফেস সেভ করেছিল, তার ফেসের মধ্যে প্রচুর হেয়ার ছিল, ছোট ছোট হেয়ার। তো সে আমার কাছে একবারই ফেস সেভ করেছিল, কিন্তু একবার ফেস সেভ করার পরে তার ফেসে কিন্তু আর কোনো যে ছোট ছোট হেয়ারগুলো ছিল, পশমগুলো ছিল, সেগুলো কিন্তু আগের থেকে অনেকটাই কম। এক শ্রেণীর লোক ভাবে যে ফেস সেভ করলে মনে হয় গালে প্রচুর পশম বেরোয় বা দেখতে বাজে লাগে, কিন্তু আমার নিজের দেখা ফেস সেভ করলে প্রচুর পরিমাণে মুখ পরিষ্কার লাগে, এটা তো আপনারা দেখেছেন। আর ফেস সেভ আমি একটা দেখার পরে ও ম্যাম একবারই করেছিল, কিন্তু তারপর থেকে ম্যাম আর ফেস সেভ এখনও পর্যন্ত করিনি। কিন্তু ম্যামের গালে যে আপার লিপ বা গালে যে ছোটো ছোটো যে পশমগুলো আগে যেমন ছিল, তার থেকে এখন অনেকটাই কমে গেছে। ঠিক আছে, তো ভালো লাগলো যে অনেকে বলে বাড়ে, আবার অনেকে বলে কমে। তো যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সাধুর মেকআপের ভিডিও খুব শিগগিরই আসছে। অনেকদিন ধরেই সাধুর মেকআপের ভিডিও রিকোয়েস্ট করছেন। আর্মপিট শেভ ভিডিও রিকোয়েস্ট করছেন সেই ভিডিও আসবে। তো দেখতে থাকুন আর আমাকে এইভাবে সাপোর্ট করুন। আপনাদের প্রত্যেক রিকোয়েস্টের ভিডিও যতগুলো আপনারা রিকোয়েস্ট করেছেন তার মধ্যে থেকে কিছু কিছু আমি অবশ্যই দেখানোর, বেশিরভাগটাই দেখানোর চেষ্টা করি। এবার সবসময় তো সবটা সময় হয়ে ওঠে না, বা কাজে ব্যস্ত থাকি, বা কখনো মডেল খুঁজে পাই না। আর মডেল আছে তো আমি ব্যস্ত, আমি ব্যস্ত তো মডেল ফাঁকা, এরকম হয়ে যায়। কারণ সব দিক সামলে যেহেতু আমার একটা কাজ করতে হয়, আমার দোকান খুলে আগে তো আমার মেন কাজ কর্মই হচ্ছে সবচেয়ে বড়। তো আগে কাজ করে তারপরে আমি সোশ্যাল মিডিয়ায় আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি, এবং যখন ব্যস্ত থাকি তখন দেখাতে পারি না, আর যখন ফ্রি থাকি তখন অতি অবশ্যই আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। তো আমি ফেস শেপটা ওয়ান টাইম করলাম। এবার আমি মুখে একটু ক্রিম দিলাম। ক্রিমটা দেওয়ার পরে একটু মাসাজ করব। মাসাজ করার পরে আপনারা দেখবেন মুখটা আগের থেকে অনেকটা গ্লো হয়ে গেছে। আর ফেস শেপ করলে এমনিই পরিষ্কার লাগে। তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখছেন SH haircut. নতুন থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা দেখছেন সমাপ্তি ম্যামের ফেস শেভ ভিডিও। সমাপ্তি ম্যামের এর আগেও অনেকগুলো ভিডিও আছে, আর্মপিট হেয়ার শেপের ভিডিও আছে। তো যারা যারা এখনও পর্যন্ত দেখেননি গিয়ে দেখে আসুন আমার চ্যানেলে, অতি অবশ্যই দেখবেন, ভালো লাগবে। সমাপ্তি সাহা ম্যামের ভিডিও আছে। আর এবার আমি একটু মাসাজ করে নেবো। দেখে বুঝতেই পারছেন ক্রিমটা দেওয়ার পরে মুখটা কতটা উজ্জ্বলতা হয়ে গেল, দেখে বুঝতেই পারছেন। আর আপনাদের এরকমই ভিডিও দেখানোর চেষ্টা করব। আর প্রচণ্ড গরম, তো গরমে সকলে আপনারাও ভালো থাকবেন, কারণ এই গরমে প্রত্যেকটা মানুষকেই ভালো থাকতে হবে। এই গরমের মধ্যে আপনাদের রিকোয়েস্টের ভিডিও কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন আমাকে দেখে বুঝতেই পারছেন যেহেতু আমি গরমে পুরো ঘেমে গেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এবার ম্যামের কাছ থেকে জেনে নেবো ম্যামের কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছেন একটু ক্রিম ছিল, তাই ক্রিমটা মুছে দিলাম।
না।
কেমন আছো? কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? তো কোনো প্রবলেম হচ্ছে না তো?
না না।
শুনলে টাটা।